এবার আমরা দুটো ক্যাটাগরিতে নমিনেশন পেয়েছি, মিন্স তিনটার ভিতরে আমরা আছি ছেচল্লিশটা দেশের ভেতরে। তার ভিতরে একটা হলো আপনার member association of the year, এটা রুবি ক্যাটাগরিতে আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশন নমিনেটেড হয়েছে অ্যাজ অ্যান অ্যাসোসিয়েশন। অবশ্যই এটার সাথে গোয়াম ফুটবল অ্যাসোসিয়েশন এবং লাও ফুটবল ফেডারেশন আছে। তো এই তিনটার ভিতরে আমরা যে আসতে পারলাম আপাতত এই আট দশ মাসে, আমি মনে করি এটা আমাদের জন্য খুবই উৎসাহমূলক, খুবই অনুপ্রেরণামূলক এবং আপনারাও নিশ্চয়ই জিনিসটাকে সেভাবেই দেখবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা ভবিষ্যতে আরও ভালো করতে পারি। আর এই তিনটের ভেতরে যেন আলটিমেটলি একটা পাবে, সেই একটা যেন আমরাই হতে পারি, তার জন্য আপনারা দোয়া করবেন। এটা ষোলোই অক্টোবর রিয়াদে দেয়া হবে। তো এখন জাজরা ঠিক করবেন যারা এটার সাথে জড়িত আছেন। আমরা আশাবাদী, আমরা খুবই আশাবাদী। এবং এই যে উদ্যোগে, যেটা আগে কখনো হয়নি, এই আট দশ মাসের চেষ্টায় আমরা সকলে মিলে, সভাপতি, vice president, senior vice president, exco members, আমরা সকলেই কিন্তু যখন কাজ করি কার কি দায়িত্ব আমরা এটা ভুলে যাই, আমরা জাস্ট ওই ওয়ার্ক হ্যান্ড টু হ্যান্ড। তো এই প্রচেষ্টা করে আমরা যেটা চেষ্টা করছি, আপনারা দোয়া করবেন, অ্যাওয়ার্ডটা পেলে আমরা আরও উৎসাহিত হব। আর দ্বিতীয় আর একটা আমরা নমিনেশন পেয়েছি, সেটা হলো A F C President's Recognition Award for grassroot football. তো এটা আমাদের জন্য বিশেষ উৎসাহ ব্যঞ্জক। যে আগে যেখানে গ্রাসরুট ফুটবলের অতটা নিশানা আমরা পেতাম না, সেখানে গত দশ মাসের কার্যক্রমে এই যে একাডেমিগুলোকে সম্পৃক্ত করা, ফিফা কানেক্টে যুক্ত হওয়া, এই যে নানান, তারপরে আমাদের ফুটবল এলিট একাডেমির যে ঢাকায় আমরা যে বাচ্চাদেরকে আমরা ট্রেন আপ করছি, সারা দেশে আমরা যে ছয়শো পঞ্চাশটা একাডেমিকে তালিকাভুক্ত করলাম, সতেরোটাকে আমরা ডাবল স্টার দিয়ে তাদেরকে বিশেষ নজরে আনছি, এই সব কিছুই হয়তো এএফসির কর্মকর্তাবৃন্দ বিবেচনা করেছেন এবং আমাদেরকে এই President's Recognition Award for grassroot football এটাতে বাংলাদেশকে তারা নমিনেট করেছেন। তো এখন এখানে আমাদের সাথে রয়েছে নর্দার্ন মারিয়ানা আইল্যান্ড এবং ভিয়েতনাম ফুটবল ফেডারেশন। এই তিনটার ভেতরে আমরা আছি, বাংলাদেশ, ভিয়েতনাম এবং মারিয়ানা একটা আইল্যান্ড ওরা। তো আপনারা দোয়া করবেন যে দুটো অ্যাওয়ার্ড আমরা পেয়েছি, আমরা যেন আলটিমেটলি অ্যাওয়ার্ডেড মানে চ্যাম্পিয়ন মানে ফার্স্ট হিসেবে অ্যাওয়ার্ডেড হতে পারি। আর দ্বিতীয় কথাটা হলো, আমি শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে যে এই অল্প সময়ে বাংলাদেশের জন্যে ফুটবল ফেডারেশন অন্তত পক্ষে এএফসির কাছ থেকে এই স্বীকৃতিটা আমরা পেয়েছি। এটা আমাদের জন্য অত্যন্ত ইন্সপায়ারিং এবং এটাকে অবলম্বন করে বা এটাকে উৎসাহ হিসেবে নিয়ে আমরা ভবিষ্যতে যেন আরও ভালো করতে পারি আমাদের চেষ্টা থাকবে। আপনারাও মেহরবানি করে সহযোগিতা করবেন, আমরা একসাথে বাংলাদেশকে বিশ্বের ফুটবল অঙ্গনে আরও সুপরিচিত করতে পারবো ইনশাল্লাহ।